ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের তৃতীয় তলায় চক্ষু বিভাগের তিনশো পাঁচ নম্বর ওয়ার্ডের দরজা ঠেলে প্রবেশ করতেই ডান পাশের বেডে শুয়ে আছে পনেরো বছরের ইমরান নামের এক কিশোর। চোখে অস্ত্রোপচার শেষে খুলে দেওয়া হয়েছে ব্যান্ডেজ। এখন কিছুটা সুস্থ, তবে নিভে গেছে ওই কিশোরের চোখের আলো। সে পড়ালেখা করে উত্তরায় বেসরকারি মনোয়ারা স্কুলে নবম শ্রেণীতে। ওয়ার্ডের বাইরের বারান্দার গ্রিল ধরে বারবার চোখ মুছছেন এক নারী। মোবাইল ফোনে কথা বলছেন হয়তো কোনো এক স্বজনের সঙ্গে। নিচু স্বরে বারবার বলছেন, আমার সবকিছু শেষ, আমার বাবারে শিক্ষিত করে বড় বানামো কেমনে, আমার দুঃখ কষ্ট কি কোনোদিন শেষ হবে না, এ আমার কি হলো খোদা। নিজে মানুষের বাসায় কাজ করলেও স্বপ্ন দেখতেন একদিন ছেলে শিক্ষিত হয়ে বড় চাকরি করবে, সেদিন সব কষ্ট মিটে যাবে। কিন্তু গত বৃহস্পতিবার পুলিশ ও আন্দোলনরত শিক্ষার্থীদের সংঘর্ষে সব শেষ হয়ে গেছে তার। ঘটনার বর্ণনা দিয়ে পারভিন বলেন, কোটা সংস্কার আন্দোলন শুরু হওয়ায় শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ। গত বুধবার ইমরানকে বলেছিলেন, স্কুল বন্ধ, ঘরে বসে না থেকে দেখ বাবা কোথাও কিছু করা যায় কিনা। ইমরান তখন বলেছিল, মা আন্দোলন চলছে, আমি বাইরে যাব না। আমি বলছিলাম, কিসের আন্দোলন, দেখ বাবা কোথাও রাজমিস্ত্রির হেল্পার হয়ে কাজ করা যায় কিনা, স্কুল খুললে বাদ দিয়ে দিস। ইমরান পরের দিন যোগাযোগ করে বেরিয়েছিল এক ভবনে রাজমিস্ত্রির হেল্পার হিসেবে কাজের জন্য। বাসা থেকে বেরিয়ে উত্তরা সাত নম্বর সেক্টরের হাউস বিল্ডিং এলাকায় মূল সড়ক পেরিয়ে ইমরানের যাওয়ার কথা ছিল দিয়াবাড়ি এলাকায়। মূল সড়কে তখন আন্দোলনকারী ও পুলিশের সঙ্গে সংঘর্ষ হচ্ছে। আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশ গুলিও ধাওয়া করে। অবস্থা বেগতিক দেখে ইমরানও গলির মধ্যে ঢুকে যেতে দৌড় দেয়। দৌড় দেওয়ার সময় হাতে থাকা স্মার্টফোনটি পড়ে গেলে কুড়িয়ে আনতে ফের ঘুরে দাঁড়ায়। এমন সময় পুলিশের গুলির মধ্যে পড়ে যায়। ইমরানের চোখ ও শরীরে ছররা গুলি লাগে। ইমরান মাটিতে লুটিয়ে পড়ে। পুলিশ সরে গেলে ওই এলাকার কয়েকজন ধরাধরি করে ইমরানকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে যায়। অস্ত্রোপচার করে বের করা হয়েছে ছররাগুলি, ব্যান্ডেজ খুলে দেওয়া হয়েছে, কিন্তু চোখে আর ইমরান দেখবেন না বলে জানিয়েছেন ডাক্তাররা। পারভিন আক্ষেপ করে বলেন, গত বৃহস্পতিবার কলিজার টুকরা বাপটার যে গুলি লাগছে, এরপর থেকে আমার স্বজনরাও কেউ আর হাসপাতালে খোঁজ নিতে আসেনি। স্বপ্ন ভেঙে বিষাদের রূপ নিলেও বিচার চান না পারভিন আক্তার। তিনি বলেন, গরিব মানুষ, কার বিরুদ্ধে মামলা করব, মামলা করে ঝামেলা চাই না, আমার তো সব শেষ, ভাগ্যে যা আছে তাই হইছে। মানসে তো পোলা হারাইছে, ভাগ্যে ছিল পোলাডার গুলি লাগবে, এখন সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারলেই হলো, আমাদের গরিবের এত দরকার নেই। অমিত হাসান রবিন, কালবেলা।